করার কথা, সেটা আপনারা আবেদন করবেন না। এখন পর্যন্ত নুলস্তা ওঠে না। 2025 সালের কথা বলতেছি। দরকার দুইজন অথবা একজন, সেখানে আমরা আবেদন করি পাঁচজনের। আসলের নকল, নকলের আসল করে আমরা নুলস্তা দিয়ে দিচ্ছি মানুষ। 26, 27, 28-এ 5 লক্ষ কর্মী আনবে, 5 মাসের মধ্যে ভিসা ব্যবস্থা করে দেবো। যাওয়ার পরে টাকা দিবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah ইতালি থেকে বলতেছি। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। বাংলাদেশ থেকে আবারও নতুন করে লোক আনবে ইতালি, এবং আগামী 3 বছরের মধ্যে 5 লক্ষ কর্মী ইতালি সরকার আনবে, এই ঘোষণা দিছে, অনেকে জানেন। আর আগামী 1ই অক্টোবরে যে নতুন করে আবার ক্লিক ডে আছে, এই বিষয়ে ক্লিক ডেতে কারা কারা আবেদন করবেন, আবেদন করবেন কিনা, আগস্টের 30 তারিখে ইতালি সরকার যাবে, সেই বিষয় নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলি, 1ই অক্টোবর নতুন করে আবার আবেদন করবে যে আলবেরগো আবাসিক হোটেলগুলোর জন্য, হোটেলগুলোতে লোক নেওয়ার জন্য, কর্মী নেওয়ার জন্য নতুন করে আবার ক্লিক ডে আছে, সেটা আপনারা অনেকেই জানেন। তবে এই ক্লিক ডেতে আপনারা আবেদন করবেন কিনা, অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এই ক্লিক ডেতে আমরা আবেদন করব কিনা, কখন আবেদন করব। আমি আপনাদের কাছে আজকে ছোট ইউটিউবার হলেও বা আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে, আমার দেশে যারা আছে দেশে আমার সাবস্ক্রাইবার, তাদের উদ্দেশ্যে আজকে বলি, ভাই নতুন করে যে 1ই অক্টোবরে আপনারা আবেদন করার কথা, সেটা আপনারা আবেদন করবেন না। কেন আবেদন করবেন না বলছি, কারণ আমি বিভিন্ন তথ্যের মাধ্যমে পেলাম শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলা সাধারণত এখনো ইতালিতে রেড মার্কে আছে, মানে লাল চিহ্ন দেয়া আছে এখনো, নতুন করে কোনো নুলস্তা উঠতেছে না। নতুন করে 2025 সালে এখন পর্যন্ত আমার মনে হয় না, আমার জানাশোনার মধ্যে যতজনে আবেদন করছে কারোরই এখন পর্যন্ত নুলস্তা ওঠে না। 2025 সালের কথা বলতেছি। বাংলাদেশ সহ আরো কয়েকটা দেশ লাল চিহ্ন দিয়ে আছে ইতালির সরকার, কারণ বাংলাদেশ অনিরাপদ মনে করছে। বাংলাদেশের মধ্যে বিশাল কারচুপি হয়, বাংলাদেশের জনগণ নুলস্তার মধ্যেও কত কারচুপি করে। এখান থেকে একটা মানুষ আচ্ছা কিভাবে কারচুপি করে ইতালি সরকার জানবে না কেমনে? একটা নুলস্তা উঠতে 2 থেকে 3 মাস লাগে সর্বোচ্চ। সেটা যখন বাংলাদেশে পাঠায়, বাংলাদেশ এম্বাসিতে, বাংলাদেশ ভিএফএস এ পাঠায়, সেখানে বছর পর বছর লাগে। কেন লাগে? সমস্যা তো আমাদের ওইখানে, এখানে না, ইতালির সরকারের না, ইতালির দোষ না, ইতালি সহ আরো কয়েকটা দেশে। এবং এই নুলস্তার মধ্যেও কারচুপি করে। আমরা কেমনে করি? লোক আনতে পারবো, নুলস্তা দেওয়ার কথা যেখানে 2টা,
মানে কর্মী দরকার যেই কর্মসংস্থানে যেটা দরকার লোক দরকার দুইজন অথবা একজন, সেখানে আমরা আবেদন করি পাঁচজনের। আসলের নকল, নকলের আসল করে আমরা নুলস্তা দিতেছি, মানুষকে ভোগান্তি দিতেছি। এই জন্য বাংলাদেশ এখনো লাল চিহ্ন দিয়ে আছে, বাংলাদেশ এখনো সবুজ চিহ্ন আসেনি। তাই আপনাদের কাছে অনুরোধ করি, নতুন করে যারা আবেদন করবেন চিন্তা করতেছেন যে একই অক্টোবরে যারা আবেদন করবেন চিন্তা করতেছেন, আমারও অনুরোধ থাকবে, যদি আমার কথা বিশ্বাস করেন আপনারা আপাতত আবেদন করিয়েন না। এর মধ্যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যাবে আগস্টের 30 তারিখে যাওয়ার কথা এখন পর্যন্ত। এর পরবর্তীতে জানি না কি যদি চেঞ্জ হয় কিনা, তবে 30 তারিখে যাওয়ার কথা এবং 31 তারিখে আমাদের ইউনূস স্যারের সাথে দেখা করার কথা। বাংলাদেশে যাওয়ার পরে হয়তো আমরা আশা করতে পারি বাংলাদেশের সরকারের একটা সুসম্পর্ক তৈরি হবে। বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি হওয়ার ফলে হয়তো ইতালিতে ভালো কিছু আমরা ইতালি থেকে পাইতে পারি। রেড সিগন্যাল আছে রাখছে বাংলাদেশকে, সেটা হয়তো দূর হতে পারে। তো সেটা আমাদের সরকার ওই হিসেবে ইতালি সরকার প্রধানমন্ত্রীকে বুঝাতে হবে, ওইভাবে বলতে হবে, সমস্যাটা বলতে হবে, বুঝায় বলতে হবে এই সমস্যা। ইতালিতে অনেকেই জানেন, ইতালিতে অনেক এভাবে অনেক কারচুপি, ভিসা কারচুপি সহ মানব পাচার সহ অনেকজনকে এখন গ্রেফতার করছে, অনেকজনকে গ্রেফতার করতেছে। আমার অনুরোধ থাকবে আমাদের সরকারও দেশের মধ্যে যত অবৈধ কাজকর্ম করতেছে, যত লেনদেন দালালি আছে, সবাই যতজন দালালি করতেছে সবাইকে ধরুন, ধরলে আপনারা অন্তত উপকার হবে, আপনাদের আমাদের দেশের উপকার হবে। না হলে ভাই ইতালি প্রধানমন্ত্রী গেলেও লাভ হবে না, ইতালি প্রধানমন্ত্রীর জীবনেও এই কাজগুলা সমাধান। কারণ ইউরোপ চায় নির্ভেজালভাবে কোনো মানুষকে আনা, ভিসা দেয়া। দুর্নীতি ইউরোপওয়ালারা কখনো পছন্দ করে না, ইউরোপ ইউনিয়নের মধ্যে কেউ কোনো সরকার পছন্দ করে না। দুর্নীতি যে দেশে করুক তাকে তার বিরুদ্ধে থাকে, যে মানুষ করুক, যে দেশ করুক। 2026, 27, 28-এ 5 লক্ষ কর্মী আনবে ইতালিতে। এটা কি শুধুই বাংলাদেশ থেকে? এগ্রিকালচার সহ, আপনার স্পন্সর সহ, ডোমেস্টিক ভিসা সহ, ট্যুরিস্ট সহ, আপনার স্টুডেন্ট ভিসা সহ অনেক ধরনের লোক আনবে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান থেকে, বিভিন্ন দেশ থেকে। শুধু এটা বাংলাদেশ থেকে না, এই যে 5 লক্ষ, 5 লক্ষ শুধু বাংলাদেশ থেকে আনবে না, বাংলাদেশ থেকে অনেক কম আনবে। যাই আনুক, তবে এই জন্য এর সবচেয়ে বেশি উপকার হবে কারা? আমাদের দেশে যে দালালরা আছে, মানে মানুষকে ঠকাচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে, তাদের উপকার হবে। 2026 সাল থেকে আপনারা যে নতুন করে আবার আবেদন হবে,
জানুয়ারি মাসে, ওই সময় থেকে আপনারা সুযোগ নেবেন ও তখন আপনারা আবেদন করবেন, ক্লিক ডে ধরবেন। তবে আপাতত এই যে নতুন করে যে ক্লিক ডে আছে 1 অক্টোবর, সেটা আপনারা ধরবেন না, এটা আমার অনুরোধ। কারণ না হলে আপনাদের লস হবে, টাকা দেবেন অনেক লস হবে। আর আপনারা সবসময় দালাল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যে এত লোক আনবে সেটা ঠিক আছে ইতালি সরকার, তবে আমাদের দেশে যে দালালরা আছে এরা কিন্তু এখন সুযোগ পেয়ে গেছে, কারণ অনেক মানুষ আনবে, এটা আনবে সেটা আনবে, শুধু শুধু আপনাদের থেকে টাকা নেবে, আপনাদেরকে ভিসা ব্যবস্থা করে দিবে, নুলস্তা করে দিবে। এত ভাওতাবাজির থেকে আপনারা চেষ্টা করবেন দূরে থাকার জন্য। এসব যতজনে কথা বলবে কারো কথা বিশ্বাস করিয়েন না যে এক মাসের মধ্যে শুধু পাসপোর্ট দিবেন, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, পাসপোর্ট দিবেন, আমি এক মাসের মধ্যে ভিসা ব্যবস্থা করে দিব বা 5 মাসের মধ্যে ভিসা ব্যবস্থা করে দেবো, যাওয়ার পরে টাকা দিবেন। কি সুযোগ দিয়ে আপনাদের কি লোভ দেখায় দেখছেন, কত যে প্রতারক মানুষ সেটা আপনারা জানেন না। আমার অনেক আত্মীয় আছে যারা বলতেছে ভাই আমার একটা ব্যবস্থা করে দেও না, মামা আমার একটা ব্যবস্থা করে দেও না, ভিসার ব্যবস্থা কেমনে? কিন্তু আমি তো নিশ্চিত কোনো ভরসা পাচ্ছি না, এখানে আসি থাকার পরও যদি নিশ্চিত ভরসা না পাই, কেন আমি শুধু শুধু টাকা থেকে টাকা নিয়ে শুধু হয়রানি করবো? এই জন্য নিচ্ছি না। তো বাংলাদেশ সরকারের যে কর্মী আছে বাংলাদেশে এম্বাসিদের মধ্যে, ভিএফএস এর মধ্যে যত দালাল আছে, তারা যদি ঠিক হয়, সরকার যদি এগুলো সমাধান করতে পারে, তাহলে বাংলাদেশের জন্য পুরা ইউরোপে দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। তো বাংলাদেশ সরকারকে ঠিক হতে হবে আর বাংলাদেশের জনগণকে ঠিক হতে হবে, দালাল মুক্ত চলতে হবে বাংলাদেশ। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।